চলে যাই, কারণ সময়ও চলে এসছে, অনেক রাত হলে রিচ কম হয়। কিন্তু দেখলাম না, এইটার উপর বলতে হবে। দেখলাম রিম্পাকে এর উপর ভিডিও করতে, চুনাকেও দেখলাম এর উপর ভিডিও করতে। তাহলে আমারও কিছু নিজস্ব বক্তব্য থাকে, সেটা না যদি আমি বলি, আমি যেটা বুঝেছি সেটা যদি না বলি, তাহলে আমার মনে হয় একটা আধুরা হয়ে থাকবে। যে দীপ্তিদির থেকে এটা আশা করেছিলাম যারা আমাকে ভালোবাসো তাদের। তা ম্যাডামের আমি কমিউনিটি পড়েছি, ম্যাডাম আমাকেও খোঁচা মেরেছে। আমি অজাগর দিয়ে একটা গল্প বলেছি, ম্যাডাম কোনো অ্যাঙ্গেল থেকে আপনাকে না, বাবারে জলটা দেখলেই আমি ভয় কাঁপি, অজাগর, ওটা একটা গল্প। তাও দেখলাম আমি অনেক ভুল বলেছি, কারেকশন করেছে অনেকে যে না এটা এরমভাবে এই এই হবে। তা কালসাপও বলেছে। এইগুলো কথা না, আমি বলছি ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখে আমি যেটুকানি বুঝেছি সেটুকানি তুলে ধরছি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি রিম্পাকে বলবো, রিম্পা এটাকে যদি তুমি তুমি হুমকির মতন করে দেখো, তাহলে এটা অবশ্যই করে তোমার চোখ দিয়ে হুমকি। আমি এটাকে কোনো অ্যাঙ্গেল থেকে হুমকি মতন করে দেখি না। দেখো চুনা কিছু জায়গায় খুব ভালো সুন্দর করে তুলে ধরেছে। তোমরা ভুলে যাবে না, এই যে টিকটকটা ব্যান্ড হয়ে গেছিলো, সাথে পাবজি, যেটা টুকু খুব সুন্দর মনে রাখে। হ্যাঁ, পাবজি গেমটা আমার ছেলে খুব কষ্ট পেয়েছিল। পাবজিটা যখন উড়িয়ে বাবা সারাদিন ধরে কি প্যাক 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 করে কথা বলছে, খাবি না, একটু পরে একটু পরে করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যেত। ভালো হয়েছে পাবজিটা গেছে। আমি বলি কি, আমাদের এই যে বেঙ্গলি কমিউনিটিতে যে কন্ট্রোভার্সি জোনটা রয়েছে, সেখানে এখনো পর্যন্ত ইউটিউব যদি বলে যে কন্ট্রোভার্সি জোনটা চলে গেছে বা চলে যাবে, বা হঠাৎ করে পরের দিন সকালবেলা উঠে যদি দেখি কন্ট্রোভার্সি জোন বলে কিছু নেই, তাহলেই কিন্তু সেটা আমরা বুঝতে পারবো যে এই জোনটা নেই বা মেনে নেব। কিন্তু একটা কমিউনিটি পোস্টে ম্যাডাম কি বললো সেটার উপর যদি তোমরা বিচার করো, আমার মনে হয় না ম্যাডাম এরম কিছু বলেছে। কারণ ম্যাডামও জানে এই কন্ট্রোভার্সি জোন আছে বলেই ব্লগাররা করে খাচ্ছে। ব্লগারদের সাথে কন্ট্রোভার্সির একটা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আজকে ম্যাডামের ক্লায়েন্ট কিন্তু হচ্ছে এই বাচ্চার বাবা। এই বাচ্চার বাবা কিন্তু এই ব্লগ থেকেই পয়সা তুলছে যতটা পেরেছে, যা কিছু করেছে একজন ব্লগার, সেই ব্লগ চ্যানেল থেকে সে সমস্ত কিছু সারাদিনের কর্মকাণ্ডকে প্রেজেন্টেশন করে কিন্তু করছে। তার মধ্যেও আপনারা দেখবেন যেটা মন্দিরার এপি মন্দিরার সেই পিরিয়ডটা, সেই পিরিয়ডটাতে ম্যাডাম ছিলেন না, তাহলে মানে কীভাবে যে মানুষে দুটো দলে বিভক্ত হয়ে গেছিলো, দুটো দল বলবো না, মানে একটা বিপরীতে হাজার জন, মানে ওই দালাল শুধু মন্দিরাকে সাপোর্ট করেছে, অবশ্যই করে ফারিয়া, এই দুজন বাবারে কি জিনিস, সেই সময় কিন্তু মানুষ জেনে গেছিল। আর সোমনাথের পক্ষে ছিলাম, সত্যি করে মেন্টালি সাপোর্ট দিতে পেরেছি সেই সময়। এরকম সেই সময় যে কি হয়েছিল, মানে মন্দিরা এমনও বলেছে দীপ ভাই আমায় ভুলিস না, মানে ব্লগাররা বলছে কন্ট্রোভার্সি জোনে যদি আমাদের নিয়ে আলোচনা না হয় তাহলে আমরা বেঁচে থাকতে পারবো না। রোজ ওই ঘুম থেকে মন্দিরা যা দেখায়, একটা যথার্থ গৃহিণী সেটা কি করে? করে না।
তাহলে ওখান থেকে আমাদের কিছু দেখা কিছু নেই। কিন্তু তাও দেখুন মন্দিরা একটা রূপোর হার দেখালে সবাই দৌড়ে যায়, সোনার হার দেখালে তো যায়, যে কোনো জিনিস। ঘুম থেকে উঠতে পারছি না, আমার ভালো লাগছে না, বারোটায় উঠেছি, চান করিনি, খেয়ে নিয়েছি, ঠাকুর দিইনি, তাতেও মানুষ দেখতে যাচ্ছে। দশজন দেখতে যাচ্ছে এই কেন করেছো, আর নব্বই জন ওকে গালাগালি দিচ্ছে কিন্তু দেখতে যাচ্ছে। এইরকম মন্দিরা কিন্তু পজিটিভ নেগেটিভ দুজনের মধ্যে দিয়ে বেঁচে আছে ওয়াইটিতে। তাহলে এই যে ছেলের বাবা, ছেলের বাবা আজকে নিজে বেশ দু চার দিন কিন্তু খুব ভালো ছিল, দেখো আজকে সেই দাড়ি নিয়ে একটা টুকুস করে ঠুকে দিয়েছে। তাহলে ও টুকুস করে ঠুকলে আর আমরা ক্রাশ করে ক্যাচলাম না, চুন্না কিমাকে মানে সীমাকে চোখে হারাচ্ছিস, মানে শর্টস পর্যন্ত না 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 ভালো করেছিস, দেখ ও তো ভিডিও দিতে পারছে না, ও মুখ খুলতে পারছে না, কার এগেনস্টে মুখ খুলবে, কার পক্ষে চলে যাবে সেই ব্যাপারটা আমি বুঝতে পারি। যাই হোক, যেটা বলার আমি বলবো যে ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া আধুরা, অন্ধকার, ইনকমপ্লিট, সেটা আমার সাথে সবাই সহমত হবে আশা করি। তবে ম্যাডাম যেটা বলেছে, আমি যদি ভুল না হই পরে কারেকশন করে দেবেন ম্যাডাম, যে কখন, হ্যাঁ বাবাই আমার পাশের গুটি কেমন করে বড় দুষ্টু নক করলো বুঝলে, একটু আওয়াজ একটু মানিয়ে গুছিয়ে নিও, উঠছে গুটি, উঠছে গুটি, উঠছে।
তাই তো চালাও।
সবাইকে বলে হাই হাই করে দাও, হাত দিয়ে হাত দিয়ে হাই হাই হাই, দেখেছো?
হাই হাই।
তা কথা হচ্ছে ম্যাডামের কমিউনিটি পোস্ট শুনুন, ম্যাডাম প্রচুর অভিমানী আমার যা মনে হচ্ছে। ম্যাডাম ভাবছে এই আবার এইসব হচ্ছে কি হচ্ছে। দেখুন ম্যাডাম, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা থাকবেই বলার জন্যে, আমি বলেছি এর আগের ভিডিওতে লুক লাইকে এক একজন আমরা ঝগড়ুটে। এইখানে দেখুন কি সুন্দর হচ্ছিল, সুন্দর হচ্ছিল, সুন্দর হওয়ার পরও ওইদিকে ক্যাথা আর এদিকে ছেলের বাবা, সবাই কিন্তু কন্ট্রোভার্সি চায়। এবার কন্ট্রোভার্সি জোন আছে বলেই তো ওরা কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, আর সেই কারণেও আমরা লুপে লুপে নিই, নাহলে দেখুন বেশ সুন্দর তো হচ্ছিল। ও সন্ন্যাস ধর্ম নেবে, দাড়ি টাড়ি বাড়ি দিয়েছে, কিন্তু কথা হচ্ছে ও দেখলো দূর মানুষ সেরমভাবে নিচ্ছে না। এটা কিন্তু আমরা সকালবেলা ভিডিও ছাড়ার পর আমরা বুঝে যাই কিছুক্ষণ পর যে এইটা কতটা রিচ হবে। প্রচুর দুষ্টামি, পাশের বাচ্চাটা আসে তো খুব দুষ্টু, খুব দুষ্টু, ওর দাদু এসছে, তা এবার গুলি করছে ওই খেলনা বন্দুক দিয়ে। যাই হোক, যেটা বলছিলাম, দেখো কন্ট্রোভার্সি জোন পার্সোনাল অ্যাটাক, মানে একেবারে ঘরের মধ্যে ঢুকে রান্না কি হচ্ছে সেইটা দেখে এসে যদি না চাউর করি যে ওদের রান্না হয়েছে, সেটা যদি বলি রান্না হয়নি, বা আরও কটু কথা যদি বলি, সেই বলতে পারে যে না এগুলো ব্যক্তিগত আক্রমণ হচ্ছে। চারিদিক থেকে তুমি বলো না কাকে নিয়ে তুমি বলবে, কন্ট্রোভার্সি জোন কাউকে ছেড়ে কথা বলে না, সে ব্লগারদের বলো আর ওই যে ফুড চ্যানেলগুলো, যে রান্নার চ্যানেল রান্নার চ্যানেল, এদের কাউকেই না। সব জায়গায় আমরা যদি বলতে যাই তাহলে সেটা সমালোচনা আকারে বলবো, কখনোই ওই বাবা বাছা এইরকমভাবে বলবো না। ভুল দেখলে তো বলবোই, তাই না? হ্যাঁ, তবে হ্যাঁ অনেক কারেকশান হয়েছে সব মানুষের সাথে, আমিও হয়েছি যে না যেটা পরিষ্কারভাবে বলার দরকার সেটা পরিষ্কারভাবে বলবো, সেটার মধ্যে চার অক্ষর দু অক্ষর তিন অক্ষর কোনো রকম বাজে স্ল্যাং দিয়ে নয়।
কন্ট্রোভার্সি জোন কন্ট্রোভার্সি জোনেই থাকবে। ম্যাডামের কমিউনিটি পোস্টটা অবশ্যই করে আমার মনে হয় না ম্যাডাম বলবেন, কোনো কোনো সময় তো লাইভ করবেন, কোনো সময় কোনো দিন লাইভ করলে আপনি একটু পরিষ্কার করে বলবেন যে কন্ট্রোভার্সি জোন শুধুমাত্র ইউটিউবের আন্ডারে রয়েছে, সে রাতারাতি ভ্যানিশ করবে কি করবে না। আর বাকি রইল কাউকে নিয়ে বেশি ছেড়খানি করা, কাটাছেড়া করা, তাহলে যাকে নিয়ে করা হচ্ছে বা করা হবে সেই হয়তো আইনি পথে যাবে আমার মনে হয়। আর রিম্পা যেটা বলার চেষ্টা করেছে, আমি বলছি আমার মনে হয় না রিম্পা এরকম কিছু যে কন্ট্রোভার্সি জোন কোনো রকম আইন হুমকি চমকি দিয়ে করানো যাবে। তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো, কখনোই না, এটা কখনোই সম্ভব নয় যে আইনি পথে গিয়ে তোমাকে ভয় দেখিয়ে কন্ট্রোভার্সি টাকে একদম অফ করে দেওয়া। তাহলে সবার জন্য এ থেকে জেড পর্যন্ত সবার জন্য সেটা প্রযোজ্য, কারোর জন্যে ছাড়, খোলা ছাড় দেওয়া, কারোর জন্যে একদম কড়া পদক্ষেপ নেওয়া, এটা কখনোই না। সে ব্রিটিশ রাজ করতো, দেনান দেন নিজেদের মতন করে আইন প্রণয়ন করে সান্ধ্য আইন, কখনো একের অধিক লোককে দেখলে দেনান দেন জেলে ঢোকানো, সেটা ব্রিটিশ আমলে হয়েছে, সেটা কি কখনো সম্ভব? যাকে আমি হয়তো বোঝাতে পেরেছি, যারা বলছো ম্যাডামের এইটা কন্ট্রোভার্সির জোনকে অফ করে দেওয়ার জন্য হচ্ছে, আমি এটার সাথে একমত হতে পারলাম না যে কন্ট্রোভার্সি জোন কখনোই, কন্ট্রোভার্সি ছাড়া ব্লগাররা অন্ধকার। ব্লগারদেরটা আমরাই তুলে ধরি, আর ব্লগাররা প্রত্যেক দিন এইটাই চায় যে আমার আজকের ব্লগের যে ভিডিওটা সেটা যেন বেশ ভালো ভিউজ কামায়, তাই জন্যেই তারাও চায় কন্ট্রোভার্সি হোক। হয়তো আজকেই তো ক্যাথাই তো কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, তো ওর বৌদি এটা বলছে, কি বলতে চাইছে? হ্যাঁ, যে আমি এমন বলবো যে তুমি ভিডিও করতে বন্ধ, ভিডিও করা বন্ধ করে দেবে, নিশ্চয়ই সুরসুরি দেবে না। আর আমি বলে দিচ্ছি আগের ভিডিওতে, একই কথা বারবার বলবো না। তেমনি বাচ্চার বাবাও আজকে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে যে দেখো দাড়িটা নিয়ে অনেকদিন অনেক কিছু বলছে না, দেখো দাড়ি ওর, ওর গাল, ও সেটা সাধু সন্ন্যাসীদের মতন বাড়াবে কি ফ্রেঞ্চ কাট রাখবে কি উবিয়ে দিয়ে একদম পুরো নিট অ্যান্ড ক্লিন হবে, সম্পূর্ণ তার ব্যাপার, এই বিষয় দেখা না। তবে আশা রাখি যে আমি বোঝাতে পেরেছি কন্ট্রোভার্সি জোনটা একমাত্র ইউটিউবের হাতে আছে, যে এই জোনটা আমি অফ করে দিলাম, এই জোনে আর এরকম কোনো ভিডিও করা যাবে না, তাহলে তখন আমরা অন্য জোনে যাব। জোন যেমন অগণিত, আমার আমরাও খুঁজে খুঁজে ভিডিও করতে পারবো। যাই হোক, আমি বোঝাতে পারলাম যে আইনি ধমকি চমকি এখানে কেউ দিলে সেটা অন্য লোকে নেবে কেন, তাই না? বোঝাতে পারলাম? আমার মন বলছে, আমার মন বলছে, শুধু মন না, আমার সাথে সহমত হবে আরও দশজন, যে উনি কন্ট্রোভার্সি জোন বন্ধ হয়ে যাক এটা চাইনি, আইনি পথে গেছে, আইনি পথে গেলে নিশ্চয়ই ঠিক আইনি পথে যাওয়াটা বন্ধ করে অন্য পথ দিয়ে করবো কন্ট্রোভার্সি। তাহলে এইটুখানি আমার আজকে বলার ছিল। তাহলে আমরা এটা তো করতে পারি, আমরা ঝিমির এই রিলসগুলো নিয়েও তো আমরা ভিডিও করতে পারি, যেটা ভিডিওর প্রথমে দিলাম, জানি না কতটা কী করতে পেরেছি। চলো এইটুখানি বললাম, বোঝাতে পেরেছি যে সত্যি করেই ধমকি চমকি দিয়ে কি কেউ কাউকে মুখ বন্ধ করতে পেরেছে? আগামী দিন পারবেও না। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জন্যই থাকবে। ব্লগাররা যেমন ব্লগ দিচ্ছে, সেটা দেখার জন্য ভিউজদের সাথে ভিউয়ার্সদের সাথে সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে, সেটাকে কীভাবে বিশ্লেষণ করা, আর এই বিশ্লেষণের উপর দিয়ে ব্লগাররা যে বেঁচেই রয়েছে, আমি বলবো ইনকাম করছে, সেটা আমাদের মন্দিরা বুঝিয়ে দিয়েছে যে দীপ ভাই তুই ক্যাতাকে নিয়ে পড়েছিস, আমাকে ভুলিস না। বুঝতে পারছেন তো? আর ক্যাতাও জানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে কমেন্ট করেছি এই কারণেই সে আমাকে সুন্দর করে বিশ্লেষণ করে একেবারে সতীপীঠ রচনা করে দেবে। তাহলে ব্লগাররা চায় কন্ট্রোভার্সি, আর আমরা কেন চাইবো না? আমরা তো সোনার সোহাগা। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, আর ঝিমির রিলস দেখো।